12,000 টাকার ডেস্কটপ pc তে কি 8,000 টাকার একটি মনিটর ফ্রি দেওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। মাহে রমজান উপলক্ষে আমাদের স্পেশাল ক্যাম্পেইন চালাচ্ছি আমরা, যেখানে আমরা এই প্রথম রমজান থেকে শুরু করে 28 রমজান পর্যন্ত যারা ডেস্কটপ কম্পিউটার ক্রয় করবে বা এনি পার্টস ক্রয় করবে তারা আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবে। আমরা প্রথম যে বিজয়ী হবে তার হাতে তুলে দিব একটি 22 ইঞ্চ গেমিং মনিটর, সেকেন্ড যে উইনার হবে তার হাতে তুলে দিব GK450 headphone, keyboard, mouse, mouse pad সহ একটি কম্বো, এবং থার্ড যে উইনার হবে তার হাতে আমরা একটি র্যাপো ব্র্যান্ডের ওয়্যারলেস গেমিং মাউস তুলে দিব। এছাড়া আমাদের রেগুলার কিন্তু একটি অফার চলছে, সেখানে প্রোডাক্ট ক্রয় করলেই নিশ্চিত গিফট হ্যাম্পার থাকছে। ভিউয়ার্স, এই ছিল আমাদের মাহে রমজান ক্যাম্পেইন। কেমন হচ্ছে বা হবে আপনারা অবশ্যই দেখতে পারবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আজকের যে প্যাকেজটি আমরা তৈরি করেছি সেটি অসাধারণ একটি প্যাকেজ হতে চলেছে। বাজেট যাদের অনলি 12,000 টাকা তাদের জন্য স্পেশাল এই প্যাকেজটি। ভিউয়ার্স, এই প্যাকেজটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিংয়ের টুকটাক কাজ করতে পারবেন। এই কনফিগারেশনে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি ইন্টেল কোর i5-এর 4th generation processor, যে প্রসেসরে আপনারা 4টি কোর ও 4টি থ্রেড পেয়ে যাচ্ছেন। মাল্টিটাস্কিং কাজ ছোটোখাটো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের টুকটাক কাজগুলো শুরু করতে পারবেন, ফটোশপের কাজগুলো করতে পারবেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রোর কাজ তেমনভাবে করতে পারবেন না। এই জায়গার জন্য একটু হায়ার রেঞ্জের pc প্রয়োজন। আর যদি ফিল্মোরা টাইপসের ভিডিও এডিটর দিয়ে ভিডিও করতে চান সেগুলো দিয়ে করতে পারবেন। অর্থাৎ 12,000 টাকার pc দিয়ে যদি সব কাজ করা যায় তাহলে 1, 2, 3, 4, 5 লক্ষ টাকার pc গুলোর কোনো প্রয়োজন নেই। এই স্ট্যান্ডার্ড অনুযায়ী যে কাজগুলো আছে আপনারা এই ডেস্কটপ pc দিয়ে করতে পারবেন। আর হ্যাঁ, এই ডেস্কটপ pc টি যেন টেকসই হয় সে কারণে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি কোয়ালিটিফুল পার্টস এই কনফিগারেশনে রাখতে। ভিউয়ার্স, প্রসেসরের সাথে একটি এক্সট্রা কুলার থাকবে 300 টাকা মূল্যের। যে মাদারবোর্ডটি দেখছেন গিগাসোনিক ব্র্যান্ডের H81 motherboard. এই জায়গাতে আপনারা চাইলে ইন্টেল কোর i7-এর 4th জেনারেশনে লাগাতে পারবেন। এই মাদারবোর্ডটি আসলে মূলত 4th জেনারেশনের যে কোনো প্রসেসর সাপোর্ট করবে। NVMe slot আছে, HDMI আছে, VGA আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। ভিউয়ার্স, আমরা 8 GB RAM রেখেছি, চাইলে আরও একটি 8 GB RAM লাগানো যাবে, কারণ র্যামের স্লট আছে দুইটি। আমরা একটি র্যাম স্লটে 8 GB একটি র্যাম লাগিয়েছি, আর একটি র্যাম স্লটে আপনি চাইলে আরও একটি 8 GB লাগাতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখানে 128 GB SSD রেখেছি। 128 GB pc পাওয়ার ব্র্যান্ডের এই SSDটির মূল্যটি অনলি 1300 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। র্যামের ক্ষেত্রে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। চমৎকার একটি ক্যাসিং ভ্যালুটপ ব্র্যান্ডের M200W দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের ক্যাসিং। সামনে দুটি ফ্যান আছে, পেছনের দিকে একটি ফ্যান আছে।
pc পাওয়ার ব্র্যান্ডের কিন্তু দারুণ একটি কিবোর্ড মাউস কম্বো আছে, যেটাও কিন্তু এই কনফিগারেশনের সাথে সংযুক্ত। অর্থাৎ মনিটর ছাড়া এই কনফিগারটি আমরা সাজিয়েছি অনলি ১২০০০ টাকা। আর মনিটরটি যদি আপনার কনফিগারেশনে আপনি যুক্ত করতে চান, সেক্ষেত্রে আপনার কস্টিং পড়বে আরও ৮৭০০ টাকা, অর্থাৎ ২০৭০০ টাকা হইলে কমপ্লিট এই সেটআপটি পেয়ে যাবেন। আর অনলি ১২০০০ টাকা হলে আপনি এই সেটআপটি পাবেন উইদাউট মনিটর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে ২০৪০ টাকা অ্যাডভান্স করতে হয়। এখন অনেকে বলে থাকে যে ভাই আমরা তো অনলাইনে টুকটাক কেনাকাটা করি, বাট কোনো অ্যাডভান্স করি না। হ্যাঁ, আমিও অনলাইনে অনেক প্রোডাক্ট ক্রয় করি, সেক্ষেত্রে অনেক সময় অ্যাডভান্স করতে হয় না, বিশেষ করে সেগুলো বুক বা ছোটোখাটো জিনিস। কিন্তু আপনারা একটি জিনিস হয়তো খেয়াল করে দেখতে পারবেন যে এই যে ডেস্কটপ পিসিটিতে প্রায় ৭ থেকে ৮টি পার্টস আছে। যখন আপনারা অর্ডার করেন তখন এই প্রত্যেকটি ইনটেক প্রোডাক্টগুলো খুলে সেগুলো কিন্তু ক্যাসিংয়ে প্রবেশ করিয়ে উইন্ডোজ দেওয়া হয়। ভিউয়ার্স, যদি কোনো কারণে ক্লায়েন্ট না তোলে এই প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে আমরা বড়ই ক্ষতিগ্রস্ত হই। বাট যদি এটা একটি সিঙ্গেল প্রসেসর হতো বা সিঙ্গেল এসএসডি হতো, সেক্ষেত্রে একটি ক্লায়েন্টকে আমরা ইনটেক বক্স আকারেই পাঠাতাম। যদি সে ডেলিভারি চার্জটিও আমাদের অ্যাডভান্স করতো, তারপরে আমাদের ক্ষতির সম্মুখীন হতে হতো না, কারণ সে প্রোডাক্টটা আমাদের কাছে ফেরত আসলে আমরা জাস্ট ডেলিভারি চার্জটি সে তো আগে দিয়ে দিয়েছে, সেজন্য ক্ষতি হতো না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওতে যে মনিটরটি আপনারা দেখলেন সেটা হলো এমএসআই ব্র্যান্ডের MP223E2, দারুণ একটি মনিটর। আর আমাদের ঠিকানাটি New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, এটা লেভেল 7 বা লিফটের 7, 703 4 728 40। আসতে কোনো প্রকার সমস্যা হলে বা আপনি যদি আমাদের মার্কেটও না চিনেন, আপনি যদি এলিফেন্ট রোডে আসেন, এসে আমাদের হেল্পলাইন নাম্বারে কল দিবেন, আমাদের স্টাফরা আপনাদের পিক করবে। কাউকে বলার দরকার নাই যে ভাই আমি sell tech এ যাবো বা আমি এখানে যাব, আমাদেরকে কল দিবেন, আমাদের স্টাফরা আপনাকে সরাসরি পিক করবে। আর যদি সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে চান, অবশ্যই চলে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।